আসসালামু আলাইকুম নিউ ইয়র্কের যে ঘটনা ঘটেছিল যে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে সেই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী মিজান তাকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ এখন প্রশ্ন হচ্ছে যে এই আটকের আসলে ফলাফল কি দেখুন ডিম মারাটা একটা শারীরিক আক্রমণের ভিতরেই পড়ে কাউকে চর দেওয়া থাপ্পড় দেওয়া ডিম মারা তো সেক্ষেত্রে যে ব্যক্তির উপর ডিম মারা হয়েছে সেই ব্যক্তির কোনো ইঞ্জুরি হয়েছে কিনা বা সেই ব্যক্তির এফেক্টটা কি হয়েছে এইসব বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে তবে আবার ডিপেন্ড করে যে এটা ওর প্রথম অপরাধ কিনা যদি প্রথম অপরাধ হয় তাহলে সাজা খুব কম হবে যদি এরকম অপরাধ করে থাকে তাহলে বেশি হবে সেক্ষেত্রে কয়েক মাসের জেলও হতে পারে আবার হয়তো বা কমিউনিটি ওয়ার্কও করা লাগতে পারে কমিউনিটি ওয়ার্ক কি কমিউনিটি ওয়ার্ক হচ্ছে আপনার যেমন সামাজিক বিভিন্ন কাজকর্ম যেমন আহ এই ময়লা টলা পরিষ্কার করা রাস্তাঘাট ক্লিন ক্লিন করা এরকম বিভিন্ন কমিউনিটি কাজ আদালত কর্তৃক নির্ধারণ করে দেয় বা পুলিশ কর্তৃক নির্ধারণ করে দেয় তার সেগুলো করতে হয় এগুলো সে কাউকে বলে না বলে তো মানসম্মান তাই না সে ওই গোপনে গোপনে চুপি সারে এগুলো সে করে আসে তো এই ধরনের আর কি যে এটা যে খুব একটা বড় শাস্তি তা কিন্তু না এখন যদি কূটনীতিক পাসপোর্টধারী হতো তাহলে কি হতো সেটা ভিন্ন বিষয় কিন্তু ওনারা তো কূটনীতিক নয় হয়তো নর্মাল পাসপোর্টধারী হিসেবে গিয়েছেন বাট আটক করা হয়েছে এবং এটুকু গ্যারান্টি দিতে পারি যে আমেরিকার আইন অনুযায়ী যে শাস্তি ওই মিজানের প্রাপ্য সেটা সে পাবে কারণ সে এটা করতে পারে না আমেরিকার মাটিতে সেটা করতে পারে না করেছে অনেকেই বলেন যে এই মিজানের গ্রামের বাড়ি আছে না দরকার থাকলেও আহ রাজনীতি করতে গেলে এরকম বাধা আসে বিপত্তি আসে এগুলো আসবেই দুষ্কৃতিকারীরা এগুলো যুগে যুগে করবেই তারা শেষ চেষ্টা করবে তারা মরণ কামড় দিবে দিবে এবং এইসব রিস্ক নিয়েই বিদেশ যেতে হবে আমেরিকা তো একটু উদারপন্থী দেশ সৌদি আরব হইলে এগুলো কিছুই করতে পারতো না একদম ভয়ে চুপ থাকতো তাই না তো এই বেশি স্বাধীনতা পাইলেও আবার বাঙালিদের ঝামেলা আছে যাই হোক জুলাই যোদ্ধা আক্তারের উপর যে হামলা হয়েছে এই হামলার তীব্র এবং এখানে একটা জিনিস ভালো হয়েছে যে সবাই বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ কি জিনিস মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া মাঝে মধ্যে মানে খুব অবাক লাগে যে এই জুলাই যুদ্ধে বিএনপির আসলে কতটুকু অবদান কি অবদান অনেকেই বলে বিএনপি চারশো মারা গেছে হতে পারে বা অনেকেই হয়তো আন্দোলন করেছে বাTrimethyl জাফর কুরসাও আমাকে কিন্তু বলেছিলেন যে আন্দোলনটা আমাদের না আমরা এর সঙ্গে জড়িত নই তিনি তিনি স্পষ্ট বলেছিলেন আমতে আন্দোলনে আমরা নাই এটা ছাত্রদের আন্দোলন তো এখন আবার দেখলাম যে নিউইয়র্ক যাওয়ার আগে তিনি ভারতীয় পত্রিকা এই সময়কে একটা ইন্টারভিউ দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে আমরা চাই নাই আমলি নিষিদ্ধ হোক আমরা চাই না জাতীয় পার্টি নিষিদ্ধ হোক আমরা চাই আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে একসঙ্গে নির্বাচন করি কিন্তু এজন্য অনেকে আমাকে ভারতের দালাল বলে দেশদ্রোহী বলে ইত্যাদি তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে যদি আপনার কাছের কেউ মারা যেত আপনি চাইতেন এটা এই দেড় দুই হাজার মানুষের প্রাণের বিনিময়ে প্রায় মতো মানুষ আপনি কোন মুখে তাদেরকে নির্বাচনে আনবেন যেই তারা আপনাদেরকে চরম নির্যাতন করেছে গত পনেরোটা বছর আপনাদেরকে পরপর তিনটা নির্বাচনে বঞ্চিত রেখেছে কিন্তু সেই মির্জা ফখরুলরা এসব ভুলে গিয়েছে তারা ওই যে সুশীল অনেকেই বলেন যে আওয়ামী যা করেছে আমরা কেন তা করবো ভাইরে প্রত্যেকটা দলকে তার কৃতকর্মের জন্য শাস্তি পেতে হবে আমি তো আজীবন নাই বলছি দুইটা নির্বাচনের জন্য আওয়ামী লীগ তিনটা নির্বাচন করছে দুইটা নির্বাচন তাদেরকে বাইরে রাখতে হবে প্রত্যেকটা দলকে তার কৃত শাস্তি দিতে হয় এগুলো দেখে অন্য দল শিক্ষা পায় যাতে সোজা না হয় কিন্তু ফখরুল সাহেবরা এই আওয়ামী লীগকে আবার আনতে চান মানে খাল কাটতেছেন কুমির আনার জন্য এবং এইসব কারণেই তারা এই নিউ ইয়র্ক বিমানবন্দরে জনেফ ক্যারেডিতে অপমান হলেন এবং এই দেখুন এই যে বিএন বিএনপি বিএনপির যে যুক্তরাষ্ট্র বিএনপি এদের ভিতরে গ্রুপিং আর গ্রুপিং এই নেতা টাকা খেয়া এর সভাপতি বানায় ওই নেতা টাকা খেয়ে ওর সভাপতি বানায় কোনো মিল তাল কিছু নাই যুক্তরাজ্যে যেমন মালেক কয়সর বা যুব দলে আফজাল এটা স্ট্রং টিম আছে ওইখানে মনে করেন যে পাঁচ পাগলের মেলা এদের নাই কোনো মানে শক্তি নাই কোনো সাংগঠনিক দক্ষতা যে যার বেশি টাকা দেয় সেই হয় সভাপতি সেক্রেটারি তো এই সমস্ত বিষয় নিয়ে এ আজকে এগুলো করছে যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের নেতা মির্জা ফখরুল অসহায়ের মতো হাঁটতেছে করিডোর দিয়া কেউ তাকে বাঁচানোর নাই এটাও আমাদের দেখতে হলো সেই মির্জা ফখরুল ইসলাম তিনি বলে আমরা চেয়েছিলাম আওয়ামী লীগ নির্বাচনে আসুক আবার বলে যে জামাত আমাদের কাছ থেকে তিরিশটা আসন চেয়েছিল এখন জামাতের জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে কোনো সন্দেহ নাই বাট কতটুকু বেড়েছে এটা এখনো শিউর না কিন্তু জামাত বিএনপির কাছে তিরিশটা আসন চেয়েছে বিএনপি না আমরা দেব না আমি আসলে বুঝতে পারতেছি না যে এটা সত্য নাকি মিথ্যা দর্শক আপনারা ওই কমেন্টে জানাবেন এবং যদি রাজনৈতিক সমঝোতায় গোপনে গোপনে অনেক অনেক কিছু চায়ও সেটা তো মিডিয়াতে বলার কিছু নয় তাই না মিডিয়া থেকে তার বলা উচিত তো খাতিরে ক্ষেত্রে ধরে নিলাম যে জামাত চেয়েছে হ্যাঁ ত্রিশটা চেয়েছে পঞ্চাশটা চেয়েছে চেয়েছে কিন্তু এটা তো আর মিডিয়াতে বলার কিছু নাই কারণ রাজনৈতিক ভাবে অনেক গোপন বিষয়গুলো এগুলো গোপনে রাখতে হয় কিন্তু ফখরুল সাহেব এটা বলে দিয়েছেন ফখরুল সাহেবের অনেক ত্যাগ আছে অনেক ত্যাগ আছে অনেক ভালো মানুষ কোনো সন্দেহ নাই তিনি বার আওয়ামী নির্যাতনের শিকার হয়েছেন কারাবো করেছেন কিন্তু বর্তমানে দলে তার উপযোগিতা নিয়ে প্রশ্ন আছে এবং এই বিএনপিতে তাকে আর মহাসচিব করে রাখা ঠিক হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে কেন আছে একটা কথা বলি সেটা হচ্ছে কি আপনি দেখেন না যে ক্রিকেট খেলা এগারো জন খেলে এগারো জন ক্রিকেট খেলে তো যখনই একজনের পারফরমেন্স পরে যায় তখনই তাকে বাদ দিয়ে আরেকজনকে নেওয়া হয় যেমন তামিম ইকবাল সে মনে করেন যে গত পনেরো বছর ধরে সে ভালো খেলেছে কিন্তু না দল কিন্তু তাকে রাখবে না ওই পনেরো বছরের পারফরমেন্স দেখলেও তাকে রাখবে না কারণ দলের এমন লোকের দরকার যারা সবসময় পারফরমেন্স করতে পারে ঠিক রাজনীতি হচ্ছে সেরকম মির্জা হকর আলমগীর তেগিনে তার কোনো সন্দেহ নাই অনেক কারাভ করেছেন অনেক কষ্ট করেছেন কিন্তু বর্তমানে তার কথাবার্তা কার্যক্রম দলকে আসলে কতটুকু হেল্প করতেছে দলের কতটুকু ক্ষতি করতেছে এগুলো কিন্তু দলের ভাবা উচিত ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত আমার মনে সেই সময় এসে গিয়েছে যাই হোক ফিরে আসি ডক্টর ইউনুসের দিকে এই ডক্টর ইউনুস তিনি কিন্তু এই জুলাই যোদ্ধাদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে তিনি নিজে ভিআইপি নিয়ে গিয়েছেন কিন্তু এদেরকে ছেড়ে দিয়েছেন এটা হচ্ছে সরকারের ব্যর্থতা দূতাবাসের ব্যর্থতা দূতাবাসের ভিতরে আওয়ামী লীগের দালাল আর দালালেদেরকে এতদিন নির্মূল করা যায়নি অনতি বিলম্বে এই যুক্তরাষ্ট্র দূতাবাসের প্রত্যেকটাকে বহিষ্কার করা উচিত সবগুলো চাকরি শেষ করে নতুন করে নিয়োগ দেওয়া উচিত কারণ এই দূতাবাসের ভিতরে কিছু লোক আছে তারা অনবরত টেক্সট পাঠায় দেখেন আমেরিকা অনেক বড় দেশ অনেক বড় শহর কোন শহরে কোন মন্ত্রী কোন সময় যাবে এগুলো দূতাবাস তো জানে দূতাবাসের লোকেরা ওই আওয়ামী লীগকে টেক্সট পাঠায় যে হোয়াটসঅ্যাপে যে ওইখানে যাবে ওখানে যাবে ঠিক তারা ওইখানে গিয়ে জড়ো হয় ওই সময় গিয়ে জড়ো হয় এই হচ্ছে কি অবস্থা প্রত্যেকটাকে চাকরিচ্যুত করা দরকার একদম ইমিডিয়েটলি কারণ সরকারের টাকা বেতন তারা আবার এই সব কাজ করবে আওয়ামী লীগের সময় তো না আওয়ামী লীগের সময় তো একদম ভিজা ভিজা বিড়াল হয়ে থাকতো এখন ওই ইউনুসের সরলতা সুযোগ পেয়ে তার একদম বিদ্রোহী উঠেছে এই যাই হোক কথা হচ্ছে যে ডক্টর ইউনুস তিনি কিন্তু বসে নেই তিনি আমেরিকাতে গিয়ে সিরিজের পর সিরিজ মিটিং করতেছেন আমেরিকাতে গিয়ে আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জিয় সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে বলেছেন যে আগামী নির্বাচন ফেব্রুয়ারি এবং নিরপেক্ষ করার জন্য ব্যাপক আয়োজনের প্রস্তুতি চলতেছে এবং এই বৈঠকে সার্কের পুনরুজ্জীবন রোহিঙ্গা সংকট ইত্যাদি এবং লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্যপ্রচার এবং দ্বিপক্ষীয় আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলোচনা করা হয় এবং ছাব্বিশে সেপ্টেম্বর তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিবেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি নৈশ্বজ্যে অংশ নেবেন এখন অনেক মিডিয়া বলতেছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে কিন্তু এই তথ্য আমার কাছে নাই কারণ আমি যতটুকু জানি যে জাতিসংঘের সাধারণ পরিষদ আমেরিকার প্রেসিডেন্ট এ হোস্ট কান্ট্রি তারা অন্য কোন ব্যতিক্রম ঘটেছে কারণ যেহেতু প্রেসিডেন্ট বাইডেন এবং ইউনুস তারা বন্ধু এই কারণে নিয়ম ভেঙে বাইডেন ইউনুসের সঙ্গে বৈঠক করেছেন কিন্তু এবার আর তা হবে না তবে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সরকার প্রধানের জন্য যেই নৈশভোজের আয়োজন করেছেন সেখানে ডক্টর ইউনুস আমন্ত্রিত এবং সেই নৈশভোজের ফাঁকে ফাঁকে সাইডলাইনে একটা বৈঠক করার চেষ্টা চলতেছে এবং আমেরিকার পক্ষ থেকেও মোটামুটি একটা সারা পাওয়া গিয়েছে এবং সেই বৈঠকে যতটুকু সম্ভব ডক্টর ইউনুস তিনি এই রোহিঙ্গাদের জন্য আরো আরো বেশি তহবিল সংগ্রহ কারণ রোহিঙ্গাদের জন্য কিন্তু তহবিল তো কমে গিয়েছে মানুষের আকর্ষণ নাই আগের মতো তো তারা কিভাবে চলবে বা তাদের সমস্যা এবং এই যে শুল্ক এই শুল্কটা আরো কমানো যায় কিনা অবশ্যই তো আগামী দশ বছরে এক কোটি কর্মসংস্থান করতে গেলে আমাদেরকে আমেরিকা ইউরোপের সহায়তা লাগবেই ভারতকে দিয়ে কিছু হবে না ভারত হচ্ছে ভাত দেওয়ার মুরদ নাই কি মারার গোসাই আর চীন আছে মোটামুটি কিন্তু আমেরিকা ইউরোপের মতো না সুতরাং এই আমেরিকা ইউরোপের সাপোর্ট লাগবেই আগামী দশ বছরে এক কোটি কর্মসংস্থানের জন্য তো এইসব বিষয় নিয়ে অবশ্যই আলোচনা হবে এবং বাংলাদেশকে কিভাবে সমৃদ্ধশালী করা যায় কিভাবে আরো ভালো করা যায় এইসব বিষয় তিনি ট্রাম্পের সঙ্গে একটা ফলপ্রসূ আলোচনা করার সম্ভাবনা রয়েছে এবং সেই চেষ্টাও চলছে এবং আমরাও দেখি দর্শক এবং আমরা ডক্টর ইউনুসের নিউ ইয়র্ক সফরের সফলতা কামনা করি এবং এটা শেষ করে যাতে এই আওয়ামী দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পেয়ে নিরাপদে দেশে ফিরে আসতে পারেন সেই কামনাই করি ধন্যবাদ